হ্যালো ছোট বন্ধুরা আজকে আমরা পড়ব বাংলা স্বরবর্ণ অ অতে অজগর আসছে তেরে। আ আতে আমটি আমি খাবো pere পসুই পসুইতে ইদুর চানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল পাখি পাছে ধরে হর্ষো হর্ষুতে উড় চলেছে মুকুট তুলে দীর্ঘো দীর্ঘতে দীর্ঘটি আছে झूলে রি রিতে ঋষি মশাই বসেন পূজায় লি লিতে লিকার যেন রিববাজি খায় এ এতে একটা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল খেও ধরবে গলা ও ওতে ওষধ খেতে মিছে বলা এই রকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা করে নাও সাবস্ক্রাইব